Interview, এটা কথা শুনলেই কিন্তু আমাদের বেশ নার্ভাস লাগে, শুনতেই অবাক লাগে না যে আমরা সামনে বসে থাকবো, সামনে 3 থেকে 5 জন আমাদেরকে দেখে জাজ করবে, ভাবতেই কিন্তু একটা ভয় ভয় চলে আসে। চিন্তা করে দেখো, তুমি এবং তোমার ড্রিম Job, এই দুটোর মাঝখানে কিন্তু ইন্টারভিউটাই থাকে। ইন্টারভিউতে ভালো করলে তুমি তোমার ড্রিম Job পাচ্ছ, ভালো না করলে পাচ্ছ না। সো আমাদের লাইফে ইন্টারভিউটার আসলে অনেক অনেক গুরুত্ব রয়েছে, কারণ ইন্টারভিউর উপরে ডিপেন্ড করবে আমাদের ড্রিম জবটা পাওয়া। সো ইন্টারভিউতে যাওয়ার আগে প্লিজ তার আগের দিন একটু ভালো করে গুগল করে নিও যে কোম্পানিতে অ্যাপ্লাই করছো ওই কোম্পানির ব্যাপারে, যেই Job রোলের ব্যাপারে অ্যাপ্লাই করছো ওই Job রোলের ব্যাপারে। কারণ তুমি যদি ওই কোম্পানির ব্যাপারে না জানো এবং যেই Job রোলে অ্যাপ্লাই করছো ওটার ব্যাপারে না জানো, তাহলে কিন্তু তুমি Interview বোর্ডে গিয়ে অনেক ব্ল্যাঙ্ক লুক দেবা যে আল্লাহ আমি তো এটা জানি না, আমি তো কিছু বুঝি না। সো ব্যাপারটা কিন্তু মোটেই ভালো দেখাবে না। অলরাইট, সো Interview বোর্ডে যাওয়ার আগেই প্লিজ ওই কোম্পানি এবং যেই Job রোলে অ্যাপ্লাই করছো সেটার ব্যাপারে খুব ভালো করে জেনে যেও। এবার আসো আমাদের Interview. ইন্টারভিউতে একদম আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কি হয়, কিভাবে করতে হয়, পুরোটা নিয়ে আমরা আলোচনা করব। সো ফার্স্টেই আসে রুমে ঢোকা। এখানে আমাদেরকে অনেকে কোয়েশ্চেন করে যে ভাই রুমে ঢোকার সময় কি করতে হয়। জিনিসটা খুবই সিম্পল। তুমি অনেক রুমে ঢুকেছো না, অনেক ক্লাসরুমে ঢুকেছো, অনেক মিটিং রুমে ঢুকেছো না, সেম নক করো, বলো মে I come in, বললেই তারা বলবে হ্যাঁ ইয়েস কাম ইন, তুমি ভিতরে ঢুকলা। So this is the ask, may I come in. এরপরে সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সালাম। তুমি যেই খুব সুন্দর করে একটা সালাম দাও, আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। সো এটা কিন্তু খুব সুন্দর একটা কানেকশন তৈরি করে দেয়। দেখো সালামটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আমার বাবার ক্ষেত্রে আমার দুই ধরনের বন্ধু আছে, আয়মানের ভালো বন্ধু এবং আয়মানের একটু কম ভালো বন্ধু। সো আয়মানের ভালো বন্ধু হলো তারাই যারা কিনা আমার বাবাকে দেখে খুব সুন্দর করে সালাম দেয়, এবং কম ভালো বন্ধু হলো তারাই যারা সালামটা দিতে ভুলে যায়। তুমি চিন্তা করো, তোমার যারা Interview নিতে আসছে তারাও কিন্তু বেশ সিনিয়র, সো তারাও সালাম ব্যাপারটাকে অনেক বেশি গুরুত্ব দেয়। সো যে খুব সুন্দর করে একটা সালাম দেওয়ান, বলো গুড মর্নিং এভরিওয়ান, সো শুরুতেই খুব সুন্দর একটা কানেকশন তৈরি হয়ে যায়। এক্ষেত্রে আমাকে অনেকে কোয়েশ্চেন করে ভাই আমি কি সালাম একজনকে দিব না তিনজনকেই দিব বা পাঁচজনকেই দিব? চিন্তা করে দেখো তো, তুমি যদি একজন একজন করে সালাম দাও, সালামু আলাইকুম, সালামু আলাইকুম, সালামু আলাইকুম, সালামু আলাইকুম, কেমন শোনায় না? সালামটা সুন্দরভাবে দিতে পারবে না। সো অলওয়েজ মনে রাখো, একটা সালাম দিলেই কিন্তু it's good enough. এইভাবে দেওয়ার দরকার নেই যে আসসালামু আলাইকুম, তুমি জাস্ট একবার সামনে তাকিয়ে সালাম দিলে সবাই আসলে সালামটা নিতে পারে। অনেকে আবার প্রশ্ন করে যে ভাইয়া ওখানে যদি ইসলাম ধর্মের বাইরে যদি অন্য ধর্মের কেউ থাকে তাহলে কি হবে? আমি তাদের জন্য বলি যে সালামের মানে কি? সালামের মানে কিন্তু may peace be upon you, মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক। তুমি যদি কারোর উপর শান্তি বর্ষণ করো তাহলে কি তার মাইন্ড করার কথা?
Course not. So সালাম যদি কেউ অন্য ধর্মেও হয়ে থাকে, সে কিন্তু এটাতে কোনো মাইন্ড করবে না বা বিরূপভাবে নিবে না। বাট অফকোর্স তুমি যদি কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে যে Interview দিচ্ছ, তুমি যেখানে জানো সবাই ফরেনার, সেক্ষেত্রে সালাম না দিলেও হবে। সেক্ষেত্রে সুন্দর করে বললেই হবে যে good morning everyone, it's pleasure to meet you guys, এটা বললে it's good enough. So সালামটা খুব সুন্দরভাবে দিও। এরপরে ফাইনালি the wait. তুমি যে সালাম দিয়ে যদি চেয়ারটা টানাটানি করে বসা বসে শুরু করে দাও, তাহলে কিন্তু ব্যাপারটা কিন্তু বেশ খারাপ দেখায়। তুমি সালাম দেওয়ার পরে একটু ওয়েট করো, চেয়ারে বসার কোনো দরকার নেই, তুমি ওয়েট করো, তারা তোমাকে বলবে যে কি করতে হবে। মেবি তোমার ডকুমেন্টটা সাবমিট করতে হতে পারে, মেবি তুমি চেয়ারে বসে ইন্টারভিউটা শুরু করবা, অথবা তোমাকে বলবে আপনি একটু ওয়েট করেন। সো যেই চেয়ার টানাটানি করে বসে যেও না, ওয়েট করো। তারা যেটা বলবে যে ডকুমেন্ট সাবমিট করো না ওয়েট করো না Interview শুরু করো, ওটা শোনার পরে দেন তুমি স্টার্ট করো। তো আমি তো খুবই সিম্পলি বলি, Interview বোর্ডে ঢোকার আগের দিন রাতে প্লিজ ওই কোম্পানির ব্যাপারে রিসার্চ করো, যেই জবে অ্যাপ্লাই করছো ওইটার ব্যাপারে রিসার্চ করো, তোমার ড্রেস ট্রেস সব সুন্দর করে প্রিপেয়ার করে রাখো, অফিসের অ্যাড্রেসটা জেনে রাখো, টাইমটা জেনে রাখো, কারণ প্লিজ লেট করা যাবে না। অলরাইট, অ্যান্ড then ইন্টারভিউয়ের দিন ঢোকার সময় they ask may I come in, then তুমি ঢুকলা, ঢোকার পর সুন্দর করে আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান, সুন্দর একটা ওয়ার্ম ফিলিং দিলা, অ্যান্ড then you wait. তারা যেটা বলবে ওটা করে তুমি তোমার Interview শুরু করবা। সো এইভাবেই তুমি তোমার আসলে ইন্টারভিউটা শুরু করবা। এবং এরপরে কি হবে, আমাদের পুরো প্লে লিস্টের প্রতিটা পয়েন্ট আমরা ধরে ধরে তোমাদেরকে বলে দিব যে প্রতিটা ক্ষেত্রে কিভাবে তোমার Interview বোর্ডে তোমার কোয়েশ্চেনগুলো ট্যাকেল করতে হয় এবং কোন কোন মিস্টেক অ্যাভয়েড করতে হয়।